মনে আছে তো? আর মাত্র কিছুক্ষণ, আজ ঠিক সন্ধে সাড়ে সাতটা থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের ইনস্টিটিউশনের এসএসসির ব্র্যান্ড নিউ ব্যাচের প্রিপারেশন, অর্থাৎ ক্লাস কিন্তু আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে সন্ধে সাতটা তিরিশ মিনিট থেকে। এবং আমাদের যে অফার আমরা করছি সেখানে কিন্তু এসএসসির সঙ্গে সিটেটের প্রিপারেশনও একেবারে কিন্তু বিনামূল্যে দেওয়া হচ্ছে এবং এনরোলমেন্ট ফিস কিন্তু এখন আর পাঁচ হাজার টাকা নয়, এনরোলমেন্ট ফিস এখন দু হাজার টাকা। তাই যারা চাইছো দুটো পরীক্ষারই প্রিপারেশন করতে একসঙ্গে, তারা কিন্তু আর দেরি না করে ঝটপট যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, এখানে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তুমি তোমার এনরোল তোমাকে এনরোল করে নিতে পারো এই ব্যাচের জন্য। আর আজ থেকেই কিন্তু সিরিয়াসলি ক্লাস শুরু হয়ে যাচ্ছে, তাই দেরি না করে নাম্বারে ফোন করো এবং সেখানে কিন্তু তুমি তোমার নামটা রেজিস্টার করো।